বাণিজ্যিকভাবে মাশরুম চাষ করে সফলতা এসেছে পটুয়াখালী ও দিনাজপুরে। প্রথমবার পটুয়াখালীতে গড়ে তোলা হয়েছে মাশরুম পল্লী। প্রতি বছর এখান থেকে প্রায় ৩৬ লাখ টাকার মাশরুম বিক্রি হয়। দিনাজপুরের হাকিমপুরে মাশরুম চাষ করে স্বাবলম্বী হয়েছেন শাপলা বেগম।
খাদ্যসহ বিভিন্ন ঔষধ তৈরির কাজে ব্যবহার হয় মাশরুম। তাছাড়া মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও জুড়ি নেই মাশরুমের। পটুয়াখালীর বাউফল উপজেলায় কনকদিয়া ইউনিয়নের হাটগ্রামে গড়ে উঠেছে জেলার বৃহত্তম মিলন মাশরুম পল্লী। আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি বহু বেকার নারী পুরুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে মিলন মাশরুম পল্লীতে।
এই জায়গায় কাজ করে অনেক সুবিধা আছে, আবার কিছু বাইরে ইনকাম করতে পারছি, এই জায়গায় ইনকাম করতে পারতেছি।
নারীরা বিভিন্ন গৃহস্থলী কাজে ফাঁকে ফাঁকে তারা এই মিলন মাশরুম পল্লীতে কাজ করে তারা স্বাবলম্বী হচ্ছে।
বাণিজ্যিকভাবে মাশরুম চাষ করে সফল মিলন।
শুরুতে বিক্রয়টা আমার জন্য খুব ডিফিকাল্ট ছিল। এখন আমার 50 কেজি মাশরুম দৈনিক চলে যায়। তাতে মানে প্রতি মাসে 2 লাখ টাকার বেশি আমার এখানে ক্যাশ চলে আসে।
মাশরুমের গুণাগুণ সম্পর্কে প্রচারণা আর চাষ সম্প্রসারণে উঠে এলো কৃষককে প্রাধান্য।
এটার একটা পটেনশিয়াল রয়েছে। যদি অ্যাওয়ারনেস বিল্ড আপ করা যায় এবং এটা যদি ক্যাম্পেইন করা যায় এটার ভালো দিকগুলো, তাহলে এটি একটা প্রফিটেবল ইন্ডাস্ট্রি বা প্রফিটেবল সবজি হিসেবে আমাদের দেশে চাষ করা সম্ভব বলে আমি মনে করি।
পটুয়াখালীতে এখনও কোনো প্রকল্প আমরা হাতে পাইনি। ওখান থেকে যখনই আমাদের কাছে কোনো সহযোগিতা আসে অথবা কোনো কারিগরি পরামর্শ আসে, সেটা কিন্তু আমরা যথাসময়ে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
এদিকে দিনাজপুরের হাকিমপুরে মাশরুম চাষ করে স্বাবলম্বী গৃহবধূ শাপলা বেগম। ২০২২ সালে ইউটিউব দেখে আগ্রহী হন তিনি। প্রথমে ১৫টি দিয়ে শুরু করলেও এখন তার রয়েছে ৫০০টির অধিক স্পন। এখান থেকে প্রতিদিন ৫ কেজি মাশরুম উত্তোলন করেন তিনি।
গত বছর 22 সালে আমার ঘরে ছিল 155টা স্পুন, এখন আলহামদুলিল্লাহ 2024 সালে আমার ঘরে এখন 500 থেকে 700টা স্পুন আছে। আরও স্পুন আমি এখানে তৈরি করতেছি।
৩০ জন মাশরুম চাষিকে উদ্বুদ্ধ করেছেন তিনি। তাকে বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছে উপজেলা কৃষি বিভাগ।
উনি আগামীতে আরও বড় পরিসরে এই মাশরুম চাষ করবেন এবং সেটাকে সম্প্রসারিত করবেন। সেই বিষয়ে আমাদের উপজেলা কৃষি অফিস তাকে যে প্রযুক্তিগত যে কলাকৌশলগুলো সেগুলো সম্পর্কে তাকে পরামর্শ দিয়ে আসছে।
গুণাগুণ সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে পারলে মাশরুম চাষের সম্প্রসারণ ঘটবে বলে মনে করছেন সবাই। Mehedi Hasan, DBC news desk.